আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি তো বলছিলাম বিভিন্ন বিষয়ে, বিশেষ করে ভাইরাল কিছু ইনফেকশন ডিজিজ নিয়ে আলোচনা করছিলাম। যে ভাইরাল ডিজিজগুলোর মধ্যে মূলত আলোচ্য বিষয় ছিল আমাদের হলো চিকুনগুনিয়া, ডেঙ্গু এবং ফ্লু ভাইরাস নিয়ে আমরা আলোচনা করেছি। ফ্লু ভাইরাসের আমরা ভ্যাকসিন নিয়ে আলোচনা করেছি। তো আসলে ভ্যাকসিন অত্যন্ত একটা ইম্পর্টেন্ট বিষয়। ভ্যাকসিন আমরা আমাদের মানুষকে দেখেন বিভিন্ন বিপদ আপদ থেকে, বিভিন্ন অসুখ বিসুখ থেকে নানানভাবে উপকার করেন। আমি আগেও বলেছি যে অনেকগুলো ডিজিজ কিন্তু আমরা প্রায় প্রতিকার করে ফেলেছি। যেমন স্মল পক্স এখন আর নাই আমাদের দেশে, সারা পৃথিবীতে নাই, আমি আগেই বলেছি সেই কথাটি। কিন্তু এই যে ফ্লু ভাইরাস, এই যে কোভিড ভাইরাস, এগুলো কিন্তু একদম আমরা নাই করে ফেলতে পারবো না, এগুলো থাকবে। বাট আমাদের প্রতি বছর বছর এদের এগেনস্টে ভ্যাকসিনের ব্যবস্থা করতে হবে। যেমন ধরেন ফ্লু ভাইরাস, ফ্লু ভাইরাসের জন্য আমাদের ভ্যাকসিন নিতে হবে এবং এই ভ্যাকসিনটা কিন্তু খুবই জরুরি। এটি সব বয়সের জন্য প্রযোজ্য। আমরা মনে করি যে বাংলাদেশের জন্য দুইটি সিজন আছে, যেটি আমি আমার আগের ভিডিওতেও বলেছি। একটি সিজন কিন্তু এখন চলছে, সামনে শীত আসতেছে, শীতের মৌসুমে আপনার ফ্লু ভাইরাসটা বেশি করে আক্রান্ত করবে আমাদেরকে, আমাদের সমাজকে, আমাদের মানুষকে। তো সেটার থেকে আমরা যদি বাঁচতে চাই, আমরা যদি পরিত্রাণ পেতে চাই, তাহলে অবশ্যই আমাদের ভ্যাকসিনেশনে যেতে হবে। আপনারা সবাই ফ্লু ভ্যাকসিন নেবেন। এটি বছরে একবার নিতে হয়। এটি খুবই অ্যাভেলেবল একটি ভ্যাকসিন, একটা সিঙ্গেল শট, এটা আপনারা নেবেন। এটি সাধারণত ওয়েস্টার্ন কান্ট্রিজে বলে ফ্লু শট, স্কুলে বাচ্চাদের দেওয়া হয়, এটা কমিউনিটিতে দেওয়া হয়। বিশেষ করে এটা বড়দের জন্য খুবই প্রযোজ্য। বড় বলতে আমি বোঝাচ্ছি যাদের বয়স সিক্সটি ফাইভ অ্যান্ড অ্যাবাভ, অত্যন্ত গুরুত্বপূর্ণ এটি এই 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 ভ্যাকসিনটি। অতএব আমি মনে করি এই যে সময় যাচ্ছে, এই সময়কালের মধ্যে আপনারা ফ্লু ভ্যাকসিন নেবেন এবং ফ্লু ভ্যাকস ফ্লু ভাইরাসের আক্রমণ থেকে দূরে থাকবেন। এবং এটি যেহেতু বড়দের জন্য, বয়স্কদের জন্য মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়, আশা করি আমরা সেই সমস্ত ইয়ে, মৃত্যু ঝুঁকি থেকে দূরে থাকতে পারবো বলে আমি আশা করি। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।